আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
কইছিল কে নিয়ে গেছিল? তোমারে মারছে কেডা? কোন কেন কথা কও না কেন? আমি তো তোমার খোঁজে আমি পাগল হয়ে গেছিলাম। সবাই আমারে কইছিল যে তুমি নাকি আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু আমি ঠিক জানতাম যে আমার টেডি আমার কাছে ফিরে আসবো। ও আমার সাইরা কোথাও যাইতে পারে না। তুমি ঠিক আছো তো? হ্যাঁ হ্যাঁ, তুমি কইছিলা এতদিন? হ্যাঁ, তোমার না পায় তুমি পাগলের মতো হয়ে গেছিলাম।
না না বাবা, আমি তোমার মা না। এত রাইতে এখানে বই রয়েছে কে? তোমার বাড়ি কই? এই গ্রামে কার বাড়িতে আইছো?
হ্যাঁ, কাছে আর সত্যি কথা কন যাব না, আমার আর একটা আশ্রয় দরকার। এই গ্রামে কিছুদিন থাকুন দরকার।
কথা কও নাকি? কথা না কইলে বুঝুম কেমনে? আচ্ছা বাবা, তোমার নাম কি?
আমি আমি আলম। আলম।
ও, তাই এখানে কোন কামে আইছো? তোমারে তুমি করে কইলাম, তুমি আবার কিছু মনে করো না।
না না, আপনি আমার মুরব্বী মানুষ, আপনি তুমি করেই কন।
আমার তো মনে হইতেছে তোমার শরীরে জ্বর। হায় আল্লাহ, জ্বরে তো শরীর পুড়ে যেতেছে। আর তোমার মুখে এগুলা কিসের দাগ?
আমার উপরে দিয়ে অনেক অনেক জ্বর গেছে গো খালা, সেসব কইতে গেলে অনেক সময় লাগবো। আমার আসলে কোথাও যাওয়ার জায়গা নেই, তাই এইখানে এসে বসে রয়েছি। আচ্ছা, এটা কোন গ্রাম?
খালিশপুর। কেন, তুমি এই গ্রাম চিনো না?
হাঁটতে হাঁটতে আয়া পড়ছি।
তোমার শরীর তো বাজান অনেক খারাপ, গায়েও জ্বর, ওইটা খেরাইতে পারবা?
কই যাবো খালা?
ওই তো পিছনে আমার বাড়ি, সেখানে চলো।
কি কন খালা, অপরিচিত একটা মানুষ আপনি নিজের বাসায় নিয়ে যাবেন?
শোনো বাবা, মানুষের চেহারা দেখিয়া অনেক কিছু বুঝি। তুমি আর যাই হোক মন্দ মানুষ না, তুমি আমার লগে চলো।
আপনারে সারা জীবন আমি ঋণী হয়ে থাকলাম। কি বলে যে খালা ধন্যবাদ দিব।
আমি তোমার দৌড় দিচ্ছি। আস্তে আস্তে।
কি রে ফিরাইলি যে?
আজ আবার উগান্ডার সামনে পড়ছিলাম।
কস কি?
হ্যাঁ,
তো এই কথা কইতে বাড়িতে আসা লাগবো কে? মোবাইলেই তো কইতে পারতি।
আরো কথা আছে, তাই আইছি।
কি কথা ক?
উগান্ডা তো বুঝে ফেলাইছে আমি অবৈধ মালের কারবার করি।
বুঝলে সমস্যা কি? ধরা তো লাগবো, না ধরতে পারলে তো প্রমাণ নাই।
এইভাবে পিছে লেগে থাকলে যে কোনো সময় ধরা পড়ে যাবো ওস্তাদ।
রুট বদলা, অহন যে রাস্তায় চলাফেরা করো সেই রাস্তা বদলা।
অন্য রাস্তা তো অনেক ঘোরা পথ,
ঘোরা লাগলে ঘুরবি, নিজের সেফটি আগে, পরে না রাস্তার চিন্তা। এই ব্যবসা যেহেতু বন্ধ করতে চাস না, তাহলে ঘোরা পথেই চলাফেরা করতে হবে, কিচ্ছু করার নাই। আর যদি মনে করস কিছুদিন এই ব্যবসা বন্ধ রাখতে চাস, রাখতে পারস।
ব্যবসা বন্ধ করে লাভ কি? এই ব্যবসায় চিরকালই রিস্ক, পুলিশের চোখ ফাঁকি দিয়ে করা লাগবো। অহনও চোখ ফাঁকি দিয়ে করা লাগবো, তখনও চোখ ফাঁকি দিয়ে করা লাগবো,
তাইলে আর কি, ঘোরা পথই পাইছে না।
তাই করা লাগবো।
আর কিছু কবি?
ওস্তাদ, আজকে রাতটা আপনারা থাকতে চাই, আরো কথা আছে।
আচ্ছা থাক, চল ঘরে চল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে যাচ্ছিলাম স্যার।
আবার আমার কাছে কেন উগান্ডা সাহেব?
ওই যে বৈরাম খা আবার গ্রামের মধ্যে ঢুকছিল স্যার, ধরার চেষ্টা করছি পলায় গেছে।
হ্যাঁ,
কোথায় যে ভূতের মতো পলায় গেল অন্ধকারে, খুঁজে পেলাম না স্যার।
সময়ের অপেক্ষা করুন, ভূত হয়ে পালিয়েও কোথায় যাবে? ও যদি গাছের মগডালেও আশ্রয় নেয় না, আমি মুজাহিদ জাহাঙ্গীর ঠিকই ওখান থেকে ওকে ধরে নিয়ে আসবো।
জি জি
আর শুনুন, বেশি রিস্ক নেবেন না, আপনি আমাদের হেল্প করছেন, এতটুকুতে আমরা খুশি।
স্যার, আপনাদের হেল্প করার জন্যই তো আমি বৈরাম খাঁর পেছনে লেগে আছি। আর স্যার ওই যে সীতা বাহিনীর খোঁজ আমি বের করার চেষ্টা করতেছি।
Good good good, এখন বাড়ি যান।
স্যার এই রাতে কোথায় যাচ্ছেন স্যার?
<laughs> আমাদের বাড়িতে ফিরতে ফিরতে মধ্যরাত হয়ে যায়, এই একটু কাজে যাচ্ছি। যান আপনি বাড়ি ফিরুন।
স্যার চলেন না মোটরসাইকেলে আগাই দিয়ে আসি।
<laughs> না না, আর আপনার এই মোটরসাইকেলে তো তিনজন বসা যাবে না, আইনত দণ্ডনীয় অপরাধ হয়ে যাবে। ঠিক আছে, আপনি বরং যান।
তাহলে স্যার আপনি নিয়ে যান, আমি কালকে থানা থেকে মোটরসাইকেল নিয়ে আসবানি।
<laughs> না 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 উগান্ডা সাহেব, থানাতেই তো মোটরসাইকেল আছে, কিন্তু মোটরসাইকেল নিয়ে অনেক সময় অলিতে গলিতে ঢোকা যায় না, বাড়ি বাড়ি যেতে হয়। সেই কারণে গাড়ি ছাড়াই পায়ে হেঁটেই রওনা দিয়েছি। আপনাকে ধন্যবাদ গাড়িটি অফার করার জন্য, thank you so much. আসি তাহলে।
ঠিক আছে স্যার। ও স্যার, স্যার ওই একটা কথা বলতে ভুলে গেছি স্যার, ওই তখন মনে ছিল না স্যার।
আবার কি?
স্যার ওই আপনি ঝরু কাকার খুনিরে ধরায় আমি দায় মুক্ত হয়েছি স্যার।
<laughs> আপনি তো অনেক আগেই দায়মুক্ত হয়েছেন উগান্ডা সাহেব। মহামান্য আদালত আপনাকে বেকসুর খালাস দিয়েছেন।
তারপরও স্যার আপনি যে ঝরু কাকার খুনিরে ধরছেন খুব ভালো হয়েছে স্যার।
এটা আমার দায়িত্ব। অনেক আগে আমার গ্রেপ্তার করা উচিত ছিল, কিন্তু ঝরু তালুকদারের সাথে অনেক মানুষের সম্পর্ক খারাপ ছিল। আসল খুনিকে আইডেন্টিফাই করা অনেক কঠিন কাজ ছিল।
জি স্যার, ওই ঝরু কাকা একটু বদরাগী ছিল, অনেকের সাথে ঝগড়াঝাটি করতো, কিন্তু স্যার মানুষটা একদম সলিড মানুষ ছিল, অন্যায় দেখলে সহ্য করতে পারতো না।
ওকে, আমার দেরি হয়ে যাচ্ছে, আপনিও যান আমিও যাই। ভালো থাকবেন, বেস্ট অফ লাক।
মোবাইলটা দাও,
মোবাইল কেন?
আমি দেখতে চাই তুমি হাসাই রত্নারে ফোন দিছো নাকি।
এর মানে কি?
মানে পরে শুনো, মোবাইলটা দাও।
না,
মায়ের লগে চিটারি করতে তোমার একবার বিবেকে বাঁধলো না? মিথ্যা কল দিয়ে মারে বুঝাই দিছো তুমি রত্নার লগে কথা কইছো,
এছাড়া আমার আর উপায় ছিল না।
তাই বলে তুমি তোমার মায়ের লগে চিটারি করবা? চাচি তো ঠিকই তোমার কথা শুনে ভাত খেয়ে নিছে, পরে যখন জানতে পারবে তুমি তার লগে চিটারি করছো তখন অমানুষ হয়ে গেছো তুমি, নিজের মার লগে চিটারি করো তুমি।
কই যাস?
চাচি বাড়ি চাইতেছে।
তো খাওয়া যা,
খাম না চাচি, বাড়িতে গিয়ে খামো।
বাড়িতে গিয়ে খাবো। বাড়িতে গিয়ে তো একা একা খাবি, আর তোর বাপে থাকবে পিরোর দোকানে।
সমস্যা নেই, আমি যাই।
এই দাঁড়া, খলিল ওটা আগায় দে।
হ্যাঁ লোক, আমি যাবো না চাচি।
আরে
আমি গেলাম চাচি।
যা না,
দরকার নেই মা।
দরকার নেই, তোর যাইতে কইছি।
আরে মাস্টার আসেন আসেন আসেন।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। বসেন বসেন বসেন।
জি ধন্যবাদ।
কই গেছিলেন?
আজিজুল নামে এক স্টুডেন্টের বাড়িতে গিয়েছিলাম,
আজিজুল, আজিজুল দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া বাড়ি। হ্যাঁ, আপনি হয়তো ভাইজান তাকে ডাক নামে চিনবেন।
হয়, এটা হইতে পারে, এটা হইতে পারে। আসলে গ্রামগঞ্জে হয় কি, আসল নামটা কেউ কয় না, ডাক নামই ডাকে। এই যে আমার নাম হলো কি গুড্ডি তালুকদার, কিন্তু হয়েছে কি আমার যে আসল নাম আজগর তালুকদার, এটা যদি গ্রামে এসে কেউ জিগায় যে আজগর তালুকদারের বাড়ি কই, একটা মানুষও কিন্তু চিনব না।
হুম হুম হুম।
আমার ওই গুড্ডি কই চিনে, এটা সত্য। এই একটা সমস্যায় পইরা আমি আপনার ডাকছি।
আমি সমস্যাটা বুঝতে পেরেছি। ডিস্কো আমাকে বিয়ে করতে চায় না, এই তো?
হ্যাঁ, বুঝতেই তো তাহলে পারছেন। কি আর কমু আপনারে, আমি মনে মনে আমার বোন ডিস্কোর লেগে আপনারা চিন্তা করে রাখছি, অথচ আমার বোন।
আমি বুঝতে পারলাম না ভাইজান, ডিস্কো কেন আবার ওই প্রতারকটার দিকে ঝুঁকলো?
আমিও বুঝতে পারলাম না। আমার মেজাজ এমন খারাপ হয়েছিল, চাইলে ওর গায়ে আমি হাত তুলতে পারতাম।
না না, হাত তোলাটা ঠিক হবে না, তাহলে ও অনেক রিয়্যাক্ট করবে।
হ্যাঁ সেটাই, আসলে ছোটবেলায় কখনো অবগায় আমি হাত তুলিনি। আমার বাবা খুব ছোট রাইখা মারা গেছে, কোলে পিঠে করে আমি এই দুই ভাই বোনের মানুষ করছি। অগো গায়ে হাত তুলতে আমার খুব মায়া লাগে, বুঝছেন স্যার?
সেটাই স্বাভাবিক।
তো আপনি একটু মানে বুঝাইয়েন।
আসলে ভাইজান, ডিস্কোকে বোঝানোর কিছু নাই। মাজেদ সাহেব সামনে চলে আসায় ওর পুরনো স্মৃতিগুলো আবার ভেসে উঠেছে। মাজেদ সাহেব যদি ওর সামনে না আসতো তাহলে সমস্যা হতো না। আমি মোটামুটি ওর পুরনো স্মৃতিগুলো ভুলিয়ে দিয়েছিলাম।
ওকে বর্তমান নিয়ে ভাবতে শিখিয়েছিলাম।
এটা আপনি ঠিক কইছেন। আপনি আসার পর থেকে ওর মুখের মধ্যে হাসি ফুটে উঠছিল, কিন্তু আমার পরিবারের মধ্যে একটার পর একটা ঝামেলা কিন্তু দেখাই দিচ্ছে, এখানে হাসার কোনো সুযোগই নাই। তারপরে ওর মন মরা ভাবটা কিন্তু চলে গেছিল। এই মাঝে দাইসা সব গোলমাল করে দিল।
আমার মনে হয় ডিস্কো যা চায় সেটাই করা উচিত।
কি কইতেছেন আপনি? একটা বিবাহিত পোলার লগে আমার বোনটার বিয়া দিব নাকি?
ভাইজান, মাজেদ সাহেব হয়তো ডিস্কোকে বোঝাতে সক্ষম হয়েছেন যে তিনি অবিবাহিত, এই জন্যই ডিস্কো মাজেদ সাহেবের প্রতি দুর্বল হয়েছে।
আমার বোনটা না স্যার, আমার বোনটা না একদম বোকা, একদম বোকা।
হ্যাঁ, বোকা না হলে কি একই ভুল বারবার করে?
তারপর আপনি একটু বুঝেন, তারে ভালো করে বুঝেন, বুঝছেন?
বুঝিয়ে লাভ হবে না, বেটার হয় আপনি আরেকটু অপেক্ষা করেন। ডিস্কো মাজেদ সাহেবকে নিজে আরেকটু বুঝুক, বুঝলেও রিয়েলাইজেশন হবে। সময় হচ্ছে সবচেয়ে বড় বিচারক। আপনি নিজেকে সময়ের হাতে ছেড়ে দিন। ভাইজান, আমি যাই।
আরে কি বলতেছেন, আসছেন চা নাস্তা করে যাবেন না?
আমি স্টুডেন্টের বাড়িতে খেয়ে এসেছি, চা নাস্তা করেছি ওখানে, আজকে যাই।
ও কিছু না খেলে আর কি করার, যান তাহলে।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
মাজেদ, তুই আমার বোনটারে নিয়ে এইভাবে খেলতেছস, আমি তো তা হইতে দেব না।
বস, বস আপনি একা?
আর একটু বাইরে ছিলাম কাজে। তুই কই থেকে?
বস ওই থানায় যাচ্ছিলাম তো ওই মুজাহিদ জাহাঙ্গীরের সাথে দেখা হয়েছে, আর যাওয়া লাগেনি।
থানায় কেন?
বস ওই যে বৈরাম খা, ওই তার ব্যাপারে কথা বলতে, ও তো ওই যে অবৈধ মালের ব্যবসা করে।
হ্যাঁ, ও আমারও তো তাই ধারণা।
কিন্তু বস সমস্যা হলো কি, ওরে হাতে নাতে ধরতে পারতেছে না।
হাতে হাতে ধরার দরকার নাই, থানায় জানাইছিস না?
হ্যাঁ,
হাতে নাতে ধরতে গেলে ও যদি আবার তোর গুলি টুলি করে দেয়,
ওরে ওই পিস্তল বের করার সুযোগই দেবো না।
দরকার নাই এই সমস্ত করার। মানে একবারে অনেক ঝামেলা হয়েছে, আর কোনো ঝামেলার মধ্যে যাওয়ার কোনো দরকার নাই, এগুলো বাদ দে।
আচ্ছা ওঠেন, বাসায় আগে দিয়ে আসি।
চল, দাঁড়া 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 দাঁড়া, সোলেমান দেখ।
ওরে ধরেন কথা কন, দেন কি কর।
হ্যাঁ হ্যালো,
কেমন আছেন?
ভালো আছি। কি করবেন তাড়াতাড়ি বলেন।
বেশি ব্যস্ত নাকি?
আপনার তো কাজের কথা থাকে না, সব খাজুর আলাপ।
আরে রাগ করেন কা, ওই খাজুরা আলাপও এক ধরনের আলাপ। যাক, খাজুরা আলাপ বাদ, কামের কথা কই। আপনি বাড়িতে না বাড়ির বাইরে?
বাইরে বাড়ির দিকে যাইতেছি।
বাড়িতে কি ভাবি একলা?
সেটাতে আপনার কি দরকার?
আরে দরকার আছে, আমার কাছে খবর আছে, আপনার বাড়িতে কারা যেন বোমা সেট করে গেছে।
কি কইতেছেন
তাড়াতাড়ি বাড়িতে যান, বোরে বাঁচান।
আপনি? ঠিক কইতেছেন তো নাকি মিথ্যা কথা কইতেছেন?
আরে মিছা কথা কমুকা, আপনি না হয় আমারে পছন্দ করেন না, আমি তো আপনারে পছন্দ করি। আমি চাই না আপনি অকালে বিধবা হন, আপনি বউ হারা হন। তাড়াতাড়ি বাড়িতে যান। আব্বাস চেয়ারম্যান।
বস কি কি বলতেছে?
আরে কিসব উল্টা পাল্টা কথা হইতেছে।
কি বলতেছে?
কয় যে কারা বলে আমার বাড়িতে বোমা টোমা সেট করতেছে, কয় ভাবির তাড়াতাড়ি বাড়ি থেকে বাইর করেন।
কি কি ডাক মানে বোমা সেট করতেছে?
হাসল আমার তো তাই কইলো।
বস তাতে বাড়ি তাতে আসেন, ওঠেন।
আরে কি হইছে?
বস রাখতে পারে সুলামের বিরুদ্ধে, শয়তান লোক, খারাপ লোক। আপনি ওঠেন তাড়াতাড়ি, বাড়ি যেতে হবে।
তুই তুই কইতেছস?
বস কথা কয় না, আপনি ওঠেন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল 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 দেখি।
তাড়াতাড়ি ওঠেন। চান্দু চান্দু বস এক মিনিট, আমি চান্দুর একটু ফোন করে জানাই।
হ্যাঁ চান্দুরে চান্দুরে
এই যে এক মিনিট, চান্দুর একটু জানাই।
আচ্ছা জানা।
হ্যাঁ চান্দু, তুই কই এখন? তুই কই এখন কই? তুই তাড়াতাড়ি বসের বাড়িতে যা, তাড়াতাড়ি যা। যাই আগে ভাবিরে ঘর থেকে বের কর, আমি আসতেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
মাজেদ স্যার,
কি ভাবি ডেকেছেন যে?
জরুরি দরকার, আপনি ডিসকোরে নিয়ে পালান, নাহলে কিন্তু ভাইজান ডিসকোরে অন্য জায়গায় বিয়া দিয়ে দিব।
কি বলছেন?
হ, আপনি যখন ছিলেন না তখন ডিস্কোর কলেজের স্যার মনির স্যার, তার লগে ভাইজান ওর বিয়া দেওয়ার চেষ্টা করতেছিলেন। ডিস্কোরে কইছে, ডিস্কো রাজি হয় নাই। তখন ওর স্যারে বাড়িতে ডাইকা নিয়ে আসছে, বিয়ার কথা কইছে, কিন্তু মনির স্যার কইছে ডিস্কোর ইচ্ছার বিরুদ্ধে তারে বিয়া করব না।
তাহলে ডিস্কোকে পালিয়ে বিয়ে করতে হবে কেন?
না পালাইলে তো আপনি ডিস্কোরে পাইবেন না। ভাইজান জোর করে হইলেও মনির স্যারের লগে ডিস্কোর বিয়া দিয়ে দিব।
কিন্তু এই মুহূর্তে আমার বিয়ে করা সম্ভব না।
কেন সম্ভব না?
ছোট ভাবি, বিয়ে করা সম্ভব হলে তো তখনই বিয়ে করতাম, তখন তো করিনি।
সেটা তো অনেকদিন আগের কথা, এখনো আপনার সেই সমস্যা কাটে নাই?
জি না, সমস্যা আরো বেড়েছে।
কন কি?
তাহলে ডিস্কোর কি হইব?
সেটা ভাবে আমি বলতে পারবো না, তবে হ্যাঁ, ডিস্কো যদি অপেক্ষা করতে পারে তাহলে সেটাই সম্ভব।
একটা কাম করেন না, গোপনে বিয়া করে ফেলান।
সেটাও সম্ভব না ছোট ভাবি, আমি এভাবে বিয়ে করতে চাই না।
বেশি দিন অপেক্ষা করলে কিন্তু প্রেম বাঁচে না।
জি ছোট ভাবি, আমি জানি।
আপনি আরেকটু ভালো করে ভাইবে দেখেন।
ভাবি, আমি অনেক ভেবেছি, আমি ভেবে চিন্তেই আপনার কথাগুলো বলছি।
আচ্ছা, আপনার সমস্যাটা কি?
এটা একান্ত ব্যক্তিগত সমস্যা, আপনাকে বলা যাবে না। ইনফ্যাক্ট কাউকেই বলা যাবে না।
ও, তাহলে তো সবকিছু ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া লাগবো।
জি, এছাড়া কোনো উপায় নেই।
বস বস, একটা ব্যাগ পাওয়া গেছে। এই চান্দু, উগান্ডা খবরদার কাছে যাস না, আমি আইতেছি।
এই না না, তুমি কই যাও?
আর আমি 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 দেখে আসি।
না না না, তুমি যাও না, তুমি যাও না, এখানে থাকো।